হ্যালো বন্ধুরা, Life of Bakul তোমাদের আবারও স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো। আর আজকে আমি বানাবো একদম মানে নতুন ধরনের আর একটু অন্য রকমের বেকড রসগোল্লা। আমরা বেকড রসগোল্লা এখন সব সময় বাজার থেকে কিনে খাই, কিন্তু সেটাকে বাড়িতে কিভাবে বানানো যায় সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো। এই যে দেখছো রসগোল্লা, এটা কিন্তু আমি বাজার থেকেই কিনে এনেছি। আর এইদিকে আছে আমার ঘন করে ফুটিয়ে রাখা একটু দুধ, মানে দুধটা কিন্তু বেশ ঘন করে ফুটিয়ে রেখেছি। আমার রোজ যে দুধ আসে তার থেকেই দুধ একটু করে করে জমিয়ে রেখে এই পায়েসটা আমি বানাচ্ছি। আর দুধটা ওভাবেই ফুটিয়ে ফুটিয়ে একদম ঘন ক্ষীরের মতন করে রেখেছি। আর এই যে রসগোল্লাগুলো, এগুলো তো বাজার থেকেই কিনেই এনেছি। আর এই রসগোল্লার রসটাকে আমি পুরোটা চিপে বার করে নেব, মানে রসগোল্লার মধ্যে যেন আর রস না থাকে, পুরোটা হাতে করে চেপে পুরো রসটাকে আমি বার করে নিলাম। ওদিকে দুধ রেডি, রসগোল্লা রেডি। এবারে কাজ হচ্ছে রসগোল্লাকে বেকড করার। তো কড়া বসিয়ে দিলাম, আর কড়াতে দিলাম হাফ চামচ গাওয়া ঘি। এই গাওয়া ঘিয়ের ওপরেই কিন্তু আমি রসগোল্লাটাকে বেক করব, মানে রসগোল্লাটাকে একটু ভাজবো। তো ঘিটা বেশ গরম হয়ে গেল, পুরো কড়াটাতে ঘিটা কিন্তু এভাবে লাগিয়ে দিতে হবে। দেখছো কিভাবে আমি রসগোল্লাটাকে কড়াইয়ের মধ্যে ভাজছি। তবে এটা কিন্তু একটু খেয়াল করেই করবে, না হলে মানে একটু দেরি হলেই খুন্তিটা দিতে তাহলেই কিন্তু রসগোল্লাটা পুড়ে যাবে, ওইটা কিন্তু খেয়াল রাখবে। আর অবশ্যই এটা পুরো ব্যাপারটাই হবে সিমে গ্যাসে, একদম সিমে গ্যাসে। তো হয়ে গেল আমার রসগোল্লাটা বেক করা। এরপরে আমি ওই যে ক্ষীরের মতন যে দুধটা ছিল সেই দুধটা কিন্তু আমি রসগোল্লার ওপরে দিয়ে দিলাম। আর তোমরাও যদি এমনি আলাদা করে দুধ কিনে করবে তাহলে দুধটা আগের থেকেই ওই একইভাবে ক্ষীরের মতন করে ফুটিয়ে রেখে দেবে, ঘন করে রাখবে। আর এদিকে আলাদা করে রসগোল্লাটা করবে। আর এর এবারে আমি দুটো ছোটো এলাচের খোসাটা বাদ দিয়ে ভেতরের যে বীজগুলো থাকে সেটাকে পুরো মানে গুঁড়ো করে আমি ওপরটাতে পুরো ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এই মানে রসগোল্লাটাকে আরেকটু আমি বেক হতে দিলাম। মানে বেক রসগোল্লাটা এবারে কিন্তু ক্ষীরের মধ্যে দিয়ে খানিকক্ষণ ফুটবে। এটা কিন্তু আমাকে ওয়েট করতে হবে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতন সিমে গ্যাসেই কিন্তু ফুটবে। আর এখন দেখো তোমরা বেশ সুন্দর একটা কালার এসে গেছে, মানে কোনো রকম আলাদা করে কালার তো কিছু দিইনি, ওই দুধ আর রসগোল্লাটা বেক হওয়া দুটো মিলে যে একটা কালার হয়েছে সেই কালারটাই কিন্তু সুন্দরভাবে এটাতে এসে গেছে। এবারে আমি রসটা তো পুরোটাই চেপে রেখে দিয়েছিলাম, তো রসগোল্লার মধ্যে আর রস তো রস ছিল না, আর পুরো দুধটাও দিয়েছি, ওই জন্যে একটু যাতে মিষ্টি হয় ওই জন্যে ওই রসগোল্লার যে রসটা আমার চেপে রাখা ছিল সেই রসটাই এক চামচ আমি দিয়ে দিলাম। আর এভাবে খানিকক্ষণ বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিলাম, মানে ওই পনেরো কুড়ি মিনিট সিমে গ্যাসে, আবার বলছি সিমে গ্যাসে, গ্যাস কিন্তু হাই ফ্লেমে যাবে না, সিমে গ্যাসেই পুরো ব্যাপারটাই হবে। মানে পুরো রসগোল্লা বেক করার সময়েও যেমন সিমে গ্যাসে হবে, দুধ যখন এভাবে দুধটার সঙ্গে রসগোল্লাটা ফোটানো হবে তখনও কিন্তু সিমে গ্যাসেই হবে, না হলেই কিন্তু জিনিসটা ভালো হবে না। তো দেখো আমার এবারে কিন্তু জিনিসটা হয়ে গেল, আমি গ্যাসটা অফ করে দিলাম। একটু ঠান্ডা হলেই তোমাদেরকে আমি দেখাচ্ছি, খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখা থাক, ঠান্ডা হলে দেখাচ্ছি। দেখো এদিকে কিন্তু এটা একটু ঠান্ডা হয়ে গেছে, তবে একদম যে ঠান্ডা হয়েছে তা কিন্তু নয়, মানে হালকা একটু গরম আছে। আর এই যে বেক রসগোল্লা, এটা ঠান্ডাটা খেতেও যতটাই ভালো, গরমটা খেতেও ততটাই ভালো। কাজেই তোমরা এটাকে ফ্রিজে রেখেও যেমন মানে বেশ আরাম করে খেতে পারবে ঠান্ডা করে, সেই রকম মানে একটু গরম গরম থাকতেও তোমরা কিন্তু এটাকে খেতে পারো, মানে পরিবেশন করতে পারো। আমরা তো আগে খাই না, আগে তো পরিবেশন করি, সবাইকে খাওয়াই, মানে বিশেষ করে আমরা হাউসওয়াইফরা আগে যে কোনো জিনিস বানালে বাড়ির সবাইকে আগে খাওয়াই, তারপরে নিজেরা খাই। তো এই গরম অবস্থাতেই কিন্তু মানে এই যে হালকা এখন একটু গরম রয়েছে, এই অবস্থাতেই কিন্তু তোমরা পরিবেশন করতে পারো, মানে বাড়ির লোকজনকে খাওয়াতে পারো, সেটাও খুব ভালো লাগবে। আর না হলে আরেকটা কাজ করতে পারো, এই গরমটা কমে গেলে একটা বাটির মধ্যে নিয়ে এই বাটিটাকে একটা চাপা ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দাও, একটু বেশ ঠান্ডা হয়ে গেলে তখন বাটিতে করে নিয়ে বাড়ির লোককে পরিবেশন করো, সেটাও খেতে খুব ভালো লাগবে। মানে দোকানের বেক রসগোল্লা তোমরা তো খেয়েছো, তাহলে সেটার একরকম স্বাদ, আর এই বাড়িতে বানিয়ে বেক রসগোল্লা এটার যে কী স্বাদ তোমরা কেউ ভুলতে পারবে না। অবশ্যই একবার বানাবে তোমরা প্রত্যেকে বন্ধুরা, তোমরা বাড়িতে বানিয়ে এটা বাড়ির সব লোকজনকে খাওয়াবে, নিজেরাও খাবে, তারপরে বুঝতে পারবে এটার কি স্বাদ হলো, মানে কি সুন্দর একটা বেক রসগোল্লা তৈরি হলো। এত সহজে ঘরে বসে মানে দু একটা জিনিস দিয়ে যে এত সুন্দর বেক রসগোল্লা তৈরি করা যায়, সেটা এই ভিডিওটা না দেখলে কেউ বিশ্বাসই করবে না। তো আজকের ভ্লগটা অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করে বলবে, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে সবাই জানতে পারে যে কত সহজে বাড়িতেই আমরা বেক রসগোল্লা বানাতে পারি। আজকে সহজেই বাড়িতে একটা ইউনিক মিষ্টির রেসিপি তৈরি হলো, তাই তো? তো আজকের মতন টাটা বন্ধুরা, নেক্সট ভ্লগে তোমার সাথে আবার দেখা হচ্ছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভ্লগটাও শেষ করলাম বন্ধুরা। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের মতন টাটা বন্ধুরা।